আজ আমি আপনাদের ১ কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি বানানো দেখাবো। বাড়িতে এইভাবে সুজির কেকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, কেকটাও ভীষণ নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা দেখুন, কেকটা দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। তো চলুন দারুণ স্বাদের সুজির কেকের রেসিপিটা বানানো শুরু করা যাক। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। এখন এই সুজিগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এতে কেকের ব্যাটারটা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে আর কেকটাও ভীষণ নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। সুজিগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন এই সুজির গুঁড়োগুলোকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার ওই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। হাফ কাপের একটু বেশি নিয়েছি। এখানে প্রায় 120 গ্রামের মতন চিনি আছে। এখন চিনিগুলোকেও খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। চিনির গুঁড়োটা রেডি হয়ে গেছে। আর চিনিটা গুঁড়ো করার পরে কিন্তু অনেকটাই হয়ে যায়, তাই এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছিলাম। আর গুঁড়ো করার পরে প্রায় 1 কাপের কাছাকাছি হয়ে গিয়েছিল। এখন চিনির গুঁড়োটাও মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই কাপের মানে মেজারিং কাপের হাফ কাপ ময়দা, 100 গ্রাম ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বেকিং পাউডার। আর যতটা আমি বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা, মানে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা শুকনোভাবেই ভালো করে মিশিয়ে নিলে কেকটা অনেক বেশি ভালো হয়। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছিল। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ দুধ। তারপর খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের দুধই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ দিইনি। হাফ চামচের মতন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এতে কেকটা খেতেও অনেক বেশি ভালো লাগবে, স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। খুব ভালো করে ভ্যানিলা এসেন্সটাও মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটির মধ্যে একটি ডিম। ডিম দেওয়ার কারণে কেকটি কিন্তু অনেক বেশি নরম তুলতুলা স্পঞ্জি হবে, তার জন্য এখানে আমি একটা ডিম দিয়েছি। তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা বেশি করেও দিতে পারেন। আর যদি আপনাদের মনে হয় ডিম দিতে না চান তাহলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। শুধু মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকেও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। বড় চামচে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর তেলটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে প্রায় 6 থেকে 7 মিনিট এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। কেকের ব্যাটারটা একেবারেই রেডি। আর কেকটা আমি এরকম একটা স্টিলের পাত্র নিয়েছি, তার মধ্যেই কেকটা রেডি করব। আর একটা বাটার পেপার কেটে রেখে দিয়েছিলাম, অল্প একটু তেলও ব্রাশ করে রেখেছিলাম। তারপর পুরো কেকের মিশ্রণটাই পাত্রটির মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকমের হাওয়া না থাকে। এবার কেকটা বেক করে নেব। তার জন্য 5 মিনিট আগে থেকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে গরম করে রেখেছিলাম। কেকের পাত্রটি এইভাবে স্ট্যান্ডের ওপরে রেখে দিতে হবে, মানে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম, তার উপরে কেকের পাত্রটা রেখে দিলাম। ঢাকনা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটা একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। এখন 20 মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিতে হবে। 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন কেকের ওপরের অংশটা একটু ফুলে উঠেছে। এই সময় কয়েকটা কিশমিশ ও কাজু বাদাম দিয়ে দিতে হবে, তাহলে আর কিশমিশ বা কাজু বাদামগুলো কেকের ভেতরে চলে যাবে না আর কেকটা দেখতেও ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস কেকের ওপরে দিতে পারেন বা নাও দিতে পারেন। বেশ কয়েকটা কাজু বাদাম ও কিশমিশ ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। আবারও ঢাকনা বন্ধ করে দিচ্ছি আর লো ফ্লেমে 30 থেকে 35 মিনিট রান্না করে নিতে হবে। প্রায় 35 মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা খুবই সুন্দর এসে গেছে। এবার একটু চেক করে দেখে নিতে হবে কেকটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। তার জন্য একটা ছুরি নিয়ে দেখে নিলাম। আপনারা দেখুন ছুরিটা একেবারেই পরিষ্কার, তার মানে কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে বের করে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা হাতা বা ছুরি নিতে হবে আর এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে। আপনারা দেখুন কেকটা কত সহজেই ডিমোল্ড হয়ে গেল। এবার কেকটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির স্পঞ্জি কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এইভাবে কেকের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই সুজির কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।